হাবুশ্াপ setting হ১ওদে পন্য়াঙি এঁিলাবলার়। হেডশ্ত্রপাকেসএহে এঁ সল্য়েলে একে edeএ নি এংলে পাকেনা এংল কজেনা বেতলে কেক� 아, 봐, 콘데 아닌데, 아프리디구나인데, 아프리디, 아닌데, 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 বললছে পলচাক পলচাক কুনকম দজ মুন্ডে মুন্ডে ছটফট করে গনিছকো আনিছকো আদার আ হুকড়ন দিই ই যাকা নিছকো যাইছরানে আগে বাতালি ইตะখানে বাতারে মুমক ই ভাগি থি ইস্থল মুক তু জড়িনা গাণকুনে ছাই ই ভাগাই না কা হ্যাঁ ছানা টেস্ট বলছ না আ খবর না ছা টেস্ট বলছ না খবর লিয়ে যব

2000 rupi alacağım bu bana mı ki le ne mi indirim var ya aynı var ne mi la para mı iste na bir settings